শিক্ষার্থী বন্ধুরা, অনির্দিষ্টকালের জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সকল কলেজ ও প্রতিষ্ঠানসমূহ বন্ধ ঘোষণা করা হয়েছে। এই সংক্রান্ত নোটিশ গতকাল ষোলো জুলাই ওয়েবসাইটে প্রকাশ করা হয়। তো ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষাও চলমান রয়েছে। এখন পরিস্থিতি অনুযায়ী যেহেতু সকল কলেজ বা প্রতিষ্ঠানসমূহ বন্ধ করা হয়েছে, তাই পরীক্ষা স্থগিত হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে পরীক্ষা স্থগিত হবে কি না। তো আজকের ভিডিওতে এই নিয়ে একটু ডিটেল আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। প্রথমত বিষয় হচ্ছে যে গতকাল বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন অর্থাৎ ইউজিসি থেকে এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে যে সকল পাবলিক ইউনিভার্সিটি, বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ থাকবে এবং সেই তারই প্রেক্ষিতেই কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়টাও বন্ধ ঘোষণা করা হয়েছে। এখন পরীক্ষার যে কার্যক্রমটা সেটি স্থগিত করা হয়েছে কিনা এই নিয়ে কোনো আপডেট এখনও জাতীয় বিশ্ববিদ্যালয় জানায়নি। ইতিমধ্যে এইচএসসি পরীক্ষা চলছিল, আপনারা জানেন, সেই পরীক্ষা স্থগিত করে দেওয়া হয়েছে। আঠারো তারিখের পরীক্ষাটা, একুশ তারিখের পরীক্ষা এখনও পর্যন্ত স্থগিত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সো আপনাদের পরীক্ষাটা কিন্তু বাইশ তারিখে, মানে বাইশ তারিখে পরীক্ষা রয়েছে ইসলামিক স্টাডিজ, ব্যবস্থাপনা, অ্যাপ্লাইড হোম ইকোনমিক্স তৃতীয় পত্রের, এবং চব্বিশ তারিখেও পরীক্ষা রয়েছে। এখন পরীক্ষা তো সকল পরীক্ষা স্থগিত হবে না, কয়েকটা পরীক্ষা হয়তো স্থগিত হতে পারে, তবে এখনও পর্যন্ত স্থগিত হয়নি, যার কারণে আপনাদেরকে বলবো যে প্রত্যেকে পরীক্ষার জন্য প্রিপারেশান অবশ্যই নেবেন। আর স্থগিত হওয়ার সম্ভাবনা আছে কিনা এই প্রশ্নের জবাবে আমি বলবো যে অবশ্যই আছে, কারণ এখন দেশের যা পরিস্থিতি, এই পরিস্থিতিতে শিক্ষার্থীরা যারা ঘরে রয়েছে তাদেরকে বাইরে যাওয়াটা অনেকটা অনিরাপদ মনে করছে জাতীয় বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটির শিক্ষক বা শিক্ষক মহল। তারা এই কারণে কিন্তু ইউজিসিকে জানিয়েছে যে এই পরিস্থিতিতে আসলে কন্টিনিউ করা সম্ভব না, ক্লাসে শিক্ষার্থীরা আসবে এটা সম্ভব না, যার কারণে ইউজিসি থেকে এই সিদ্ধান্তটা হয়েছে। বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন অর্থাৎ সর্বোচ্চ সংস্থা, তারা এই সিদ্ধান্তটা জানিয়েছে যে আপাতত এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে সকল বিশ্ববিদ্যালয় বন্ধ থাকবে এবং সকল কার্যক্রমও বন্ধ থাকবে, কিন্তু পরীক্ষা এখনও পর্যন্ত স্থগিত হয়নি। যেহেতু এটা পরীক্ষার কার্যক্রম, তাই হয়তো ভেবেচিন্তে অনেক সিদ্ধান্ত নিবে জাতীয় বিশ্ববিদ্যালয়। এখন দেখা যাক সময়ের ব্যাপার, যেহেতু বাইশ তারিখে পরীক্ষা আছে, কেবল সতেরো তারিখ এখনও পর্যন্ত কোনো আপডেট আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে পাইনি। যখন আপডেট পাবো অবশ্যই আমি আপনাদেরকে জানাবো। যদি পরীক্ষা স্থগিত হয় অবশ্যই আপনারা জানতে পেরে যাবেন, এটা নিয়ে আপনারা টেনশন করবেন না। তবে পরীক্ষার প্রিপারেশন কিন্তু অবশ্যই প্রত্যেককেই নিতে হবে, কারণ আমরা দেখেছি যে কোটা আন্দোলনের মধ্যেই কিন্তু আপনাদের একটা পরীক্ষা হয়েছে। পনেরো তারিখে কি ঘটনা ঘটেছে আপনারা নিশ্চয়ই অবগত হয়েছেন যে ওই দিন শিক্ষার্থীদের সাথে একটা অন্যরকম ঘটনা ঘটেছে। সো ওই দিনে কিন্তু আপনাদের পরীক্ষা হয়েছে। তবে বাইশ তারিখে পরীক্ষা হবে কিনা, যেহেতু এখন পরিস্থিতি আরও খারাপ, সেক্ষেত্রে হয়তো পরীক্ষা স্থগিত হয়ে যেতে পারে।
তবে আমরা প্রত্যেকেই প্রত্যেকটি স্থান থেকেই বলবো যে শিক্ষার্থীদের উপরে এই যে নির্যাতন করা হচ্ছে এইটাকে বন্ধ করা উচিত, কারণ শিক্ষার্থীরা আগামী দিনের ভবিষ্যৎ। যাই হোক, এই ছিল মোটামুটি বিষয়। আপনাদের পরীক্ষা এখনও পর্যন্ত স্থগিত হয়নি, আমি বারবার করে বলছি, পরীক্ষা যদি স্থগিত হয়ে যায় অবশ্যই আপনারা জানতে পারবেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই ওয়েবসাইটে আপডেট দেওয়া হবে। আর অবশ্যই আমি তো থাকলামই, আপনাদেরকে জানাবো। তো পরীক্ষার প্রিপারেশান অবশ্যই নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিবেন, যাতে আপনার বন্ধুরাও বিষয়টা জানতে পারে, অবগত হতে পারে।